চট্টগ্রাম কক্সবাজার আরকান সড়কের শান্তিরহাট এলাকায় কাভার্ড ভ্যানের ধাক্কায় গুরুতর আহত হয়ে ছয় দিন মৃত্যুর সঙ্গে লড়াই করার পর শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন মোহাম্মদ ওসমান। ঘটনাটি ঘটেছিল বিশ আগস্ট বুধবার রাত আটটার দিকে। স্থানীয়রা রক্তাক্ত অবস্থায় উদ্ধার করে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করেন। তবে চিকিৎসকদের সকল প্রচেষ্টা ব্যর্থ হয়ে যায় এবং ছাব্বিশ আগস্ট মঙ্গলবার রাতে উসমান না ফেরার দেশে চলে যান। ওসমান ছিলেন পটিয়ার আশিয়া ইউনিয়নের মোল্লাপাড়া গ্রামের আবু জাফরের পুত্র। জীবনের একরাশ স্বপ্ন, ভবিষ্যতের পরিকল্পনা সবই যেন এক মুহূর্তে ভেঙে ছাই হয়ে গেল। তার জীবনটাই ছিল সংগ্রামের। মাত্র চার মাস আগে তিনি মা হারিয়েছিলেন। এরপর বিয়ে করেছিলেন, কিন্তু স্ত্রীও ছেড়ে চলে গিয়েছিলেন অন্য কারো সঙ্গে। একাকিত্বের মাঝে উসমান ভরসা রেখেছিলেন জিয়া পরিবারের ভালোবাসা ও গ্রামের মানুষের স্নেহে, কিন্তু সেই আশ্রয়ও আজ শূন্য হয়ে গেল। উসমানের মৃত্যুতে পরিবার এবং গ্রামের মানুষ ভেঙে পড়েছে। ছোট ভাই বোনেরা আছাড়ি করছে, বৃদ্ধ বাবা কাঁদছে, প্রতিবেশীরা হাহাকার করছে। শান্ত পরিশ্রমী উসমান ছিলেন সবার প্রিয়জন। তার অকাল মৃত্যু শুধু পরিবার নয়, পুরো এলাকার জন্য অপূরণীয় ক্ষতি। সড়ক দুর্ঘটনায় প্রতিদিনই অসংখ্য প্রাণ হারাচ্ছে, কিন্তু প্রতিটি প্রাণহানির সঙ্গে হারাচ্ছে স্বপ্ন, নিভে যাচ্ছে ঘরের আলো। উসমানের মৃত্যু যেন সেই নির্মম বাস্তবতার হৃদয় বিদারক দৃষ্টান্ত।